তাহলে ওই দেশে একটা বাজিত কামড়, দেখা যাক কিরা খেতে পারে। কি অবস্থা বলেন?
আমি পারবো না,
পারা যাবে না, আগেতে হাঁটু ফেল, হাঁটু।
হাঁটু ফেল।
দেখা যাক মিয়ারাজ ভাই কি করছে। এবং আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আরেকটা আজব খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন জিলাপি কিন্তু ঝুলছে বাঁশের মাথায়, আর দড়ি কিন্তু বাঁধা আছে পায়ের আঙুলে। তো এই এক মিনিট মাত্র টাইম হবে, আমাদের তিনজন প্রতিযোগী আছে, এভাবে তিন রাউন্ড খেলা হবে।
তো লোভ সামলাচ্ছে না, এ কোন জ্বালা খালি গালের সামনে নিয়ে আসছে।
লস সামলাচ্ছে না ভাই, ভাই ভাই একটুখানি একটুখানি ধৈর্য ধরেন, এখনই হবে।
প্র্যাকটিস প্র্যাকটিস।
পাটা উঁচু করে যারা জিলেপি আগে খেতে পারবে, টাইম থাকে এক মিনিট। আলামিন ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জিলেপি তো জ্বলছে, বাধা তো পায়ে, পারা যাবে তো?
হ্যাঁ এমনি এখনই নাল পড়ছে।
এখনই পড়ছে না। আমাদের মামু জাহাঙ্গীর মামু হবে তো?
জি জি ইনশাল্লাহ হবে।
মামু মাঝখানে বসে একটা ট্রাই হোক নাকি?
হ্যাঁ ট্রাই বাঁচতে হবে।
আচ্ছা আমাদের আজারুল ভাই কি অবস্থা বলো?
ভালো, পারা যাবে।
ভালো, পারা যাবে তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে জোরে সোরে একটা করতালি এই আজব খেলার জন্য। আর এই আজব খেলাটা কিন্তু তৈরি করেছেন আমাদের মিয়ারাজ ভাই। Ready one two three start. দেখা যাক, দেখা যাক কিরা খেতে পারে। দেখা যাক, দেখা যাক, দেখা তাহলে এই আজারুল, আজারুল মাত্র সাত সেকেন্ডে, আট সেকেন্ডে,
খেলাচ্ছে।
আট সেকেন্ডে আজারুল কিন্তু খেয়ে ফেলেছে। এটা কিন্তু আজারুল কিন্তু আট সেকেন্ডে খাওয়া শেষ করেছে এবং এখনো পর্যন্ত আমাদের লাল ভাই কিন্তু খেতে পারে নাই। আমাদের এক রাউন্ড খেলা হয়ে গেল, সেখান থেকে আট সেকেন্ডে কিন্তু খেয়েছে আমাদের আজারুল। আমাদের সেকেন্ড রাউন্ড খেলা শুরু। তো দেখা যায় একটু পরিচয় হয়নি। আচ্ছা একটু নামটা বলো। সিয়াম, সিয়াম হোসেন, পারা যাবে তো আজকে ইনশাল্লাহ?
মোহাম্মদ সিয়াম হোসেন। ইনশাল্লাহ।
আগের দিন কিন্তু মনা কিন্তু তোমাদের কাছে চিনি নিয়ে গেছিল, মনে আছে তো?
মনে আছে।
মনে আছে না?
জি জি।
শোধ কিন্তু আজকে নিতে হবে।
নব্বই।
আচ্ছা এরপর আমাদের মনা, কি অবস্থা, অনুভূতি কেমন?
মনা ভালো লাগছে ইনশাল্লাহ।
পারা যাবে আজকে ইনশাল্লাহ? আর পাশে কিন্তু আমাদের পাশে কিন্তু আমাদের মিয়ারাজ ভাই আছে, কিন্তু অবস্থা বলেন?
আমি পারবো না,
পারা যাবে না? আগেতে হাঁটু ফেল, হাঁটু ফেল।
হাঁটু ফেল।
আচ্ছা সবার জন্য জোরে সোরে একটা করতালে অসাধারণ একটা আজব খেলা। এবং আমি আবারও বলছি, আমাদের এই খেলাটা কিন্তু তৈরি করেছেন আমাদের মিয়ারাজ ভাইয়ের জন্য আরেকটা হাততালি, এবং তাকে দিয়েই খেলাটা হচ্ছে কিন্তু। আচ্ছা আমি রেডি ওয়ান টু থ্রি বলে খেলা শুরু হবে। Ready one two three start. দেখা যাক মিয়ারাজ ভাই কি করছে এবং দেখা যাক। আচ্ছা বাঁশে হেলান দিলে কিন্তু হবে না, বাঁশে কিন্তু ছাড়তে হবে, বাঁশ হেলান দিলে হবে না, বাঁশ হেলান দেওয়া যাবে না। অসাধারণ। এই বাঁশ হেলান দিতে চলছে হবে না কিন্তু, বাঁশ হেলান দিলে হবে না কিন্তু, বাঁশে হেলান দিলে হবে না। দেখা যাক মনা কি করছে, দেখা যাক। কারো গায়ে হাত দিলে কিন্তু ডিসকোয়ালিফাই ভাই, গায়ে হাত দিতে যাবে না। একটা হাততালি।
হাত তালে। আচ্ছা, অলরেডি কিন্তু তিরিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ডে কিন্তু আমাদের সিয়াম এগিয়ে গেছে, আর আমাদের মিয়ারাজ ভাই কিন্তু ডিসকোয়ালিফাই, কারণ মিয়ারাজ ভাই কিন্তু জিলাপি নিয়ে দৌড় মেরেছে না পারার কারণে। আর একত্রিশ সেকেন্ড, অর্থাৎ এখনো পর্যন্ত ফার্স্টে কিন্তু এগিয়ে আছে আমাদের আজহারুল ইসলাম, এবং সেকেন্ড রাউন্ডে এগিয়ে আছে কিন্তু একত্রিশ সেকেন্ডে আমাদের সিয়াম। শেষ রাউন্ড খেলা হবে। রেডি, ওয়ান টু থ্রি, একটা হাততালি জোরে সরে, এক মিনিট টাইম আছে, দেখা যাক কি এক খেতে পারে। রেডি, দেখা যাক,
এ পা হাতে ধর, পা হাতে ধর,
পা ধরলে হবে আজ, দেখা যাক, হাততালি, ছোট ছোট বাচ্চাদের হাততালি হবে, দেখা যাক। না, জিলিপি আছে,
হবে না।
জিলাপি আছে, জিলাপি আছে, দেখা যাক, হাততালি।
এই এটা পা নিচে পড়েছে, আর হবে না, আর হবে না, পা নিচে পড়েছে।
না, পা নিচে বললে সমস্যা নেই, পা নিচে বললে সমস্যা নেই, সে খাতে পারবে না, পা নিচে বললে কোনো খাতে পারবে না। এখনো পর্যন্ত আমাদের থার্ড জন কিন্তু বেরোনো হয়নি, দেখা যাক। একটা হাততালি আবার জোরে সরে করতালে। আমাদের জিয়াদ কিন্তু জিলাপি রাখার কারণে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। ভালো বড় জিলাপি একটু হলে তাও চান্স ছিল। দেখা যাক, বাইজিদ কামড় দাও, বাইজিদ আস্তে আস্তে ধীরে ধীরে কামড়াও, হাততালে।
এই দড়ি ধরলে হবে না।
ওই দেশে একটা বাইজিদ কামড় না, এখনো হয় নাই, এখনো কিন্তু জিলাপি আছে, এখনো কিন্তু আছে। বাইজিদ শিবলু কি হলো, শিবলু কি হলো, আমি খাবো, খাবো না কে? দেখা যাক, দেখা যাক, একটা হাততালে জোরে সরে করতালে, পুরো শেষ করতে হবে। এক মিনিট খেলা শেষ, এক মিনিট খেলা শেষ, এবং সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল।
হয়ে গেছে।
তাসিন এগিয়ে গেছে, অর্থাৎ আমরা কিন্তু বলেছিলাম ফার্স্ট এবং সেকেন্ড পুরস্কার, অর্থাৎ তাসিনও থাকতে পারছে না, শুধুমাত্র ফার্স্ট এবং সেকেন্ড আমাদের থাকবে, কারণ তাদেরকে শেষ করতে এক মিনিট এক মিনিট তেরো সেকেন্ড লাগছিল। হ্যাঁ, এখানে কিন্তু সেকেন্ড পুরস্কার আমাদের সিয়াম পাচ্ছে। সিয়ামের জন্য একটা জোরে সোরে করতালে। আমাদের সিয়াম পাচ্ছেন এক কেজি আটা। আমাদের মিয়ারাজ ভাই যিনি আসলে এই খেলাটা করছিল তার জন্য একটা জোরে সোরে করতালে, সিয়ামের জন্য একটা জোরে সোরে করতালে এক কেজি আটা। এবং আমাদের ফার্স্ট রাউন্ডে আজকে কিন্তু পেয়ে গেল আজহারুল ইসলাম এক কেজি চিনি। হাত তালে। ঠিক আছে, তো প্রিয় দর্শক মোটামুটি কেমন লাগলো জানাবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।